আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের চার নাম্বার শোরুম থেকে। এটা ফাইভ গাড়ি, যেটার মডেল Cat তিনশো বারো। আর এই সুন্দর গাড়িটি চলে যাচ্ছে সিলেট। আমরা আজ সিলেটে এই গাড়িটি ডেলিভারি দিতে যাচ্ছি। আর আপনারা যদি কেউ এই ধরনের মডেলের গাড়িগুলো পছন্দ করে থাকেন বা কিনতে চান, তাহলে অবশ্যই আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের এই মডেলের আরো বেশ কিছু গাড়ি এই মুহূর্তে রয়েছে, আপনারা চাইলে সেগুলো এসে দেখতে পারেন। তো আমরা এখন এই ফাইভ গাড়িটা লোবেটে লোড দেওয়া হচ্ছে। গাড়িটা কিন্তু চলে যাচ্ছে আপনার সিলেটে। আপনারা বিশেষ করে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করার জন্য। আর এই লোবেটগুলো সাধারণত এত উঁচু হয়ে থাকে যেটাতে চাইলেও একবারে লোড দেওয়া সম্ভব হয় না, কেননা এটা হচ্ছে আমাদের মেন রোড, ঢাকা চট্টগ্রামের মেন রোড। এখানে প্রচুর গাড়ি চলাচল করে। তো একটুখানির জন্য যদি গাড়িটা স্লিপ করে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যই আমরা সাধারণত গাড়ি ব্যাক সাইড দিয়ে উঠানোর চেষ্টা করি। নিয়ে আসছেন সব? সকলে ভালো থাকবেন আর একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।